রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, নগরবাসী স্বস্তিতে আছে এমন দাবি করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। রাতে গুলশান ২ এ ঢাকা মহানগর এলাকায় রাত্রিকালীন নিরাপত্তা নিয়ে ব্রিফিংয়ে এমন দাবি করেন তিনি। বলেন, রাজধানীবাসীর জীবনযাত্রা স্বাভাবিক রাখতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। অপরাধ নিয়ন্ত্রণে নগরবাসীকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টা করবে তারা যেই হোক তাদের আইনের আওতায় আনা হবে। এদিকে নগরবাসী নিরাপত্তায় ঢাকায় গুরুত্বপূর্ণ স্থানগুলোতে যৌথ বাহিনীর কম্বাইন্ড পেট্রোলিং চলছে। ভিন্ন মোড়ে নিরাপত্তা চৌকি বসিয়ে যানবাহন তল্লাশি করা হচ্ছে। এর পাশাপাশি নগরবাসীর নিরাপত্তায় কাজ করছে সেনাবাহিনীর টহল টিম।
আমি ঢাকা মহানগরীর বেশ কয়েকটি চেকপোস্ট ঘুরে আসলাম। সেখানে স্বাভাবিক ভাবে মানুষজন চলাফেরা করছে এবং এই ঢাকাবাসী শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আমরা যৌথভাবে যে চেকপোস্ট বসিয়েছি সেইভাবে যৌথভাবে কাজ করে যাচ্ছে। আমার মনে হয় নগরবাসী অনেকটা ভালোভাবেই অবস্থান করছে।